Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 10:10। তো এখন থেকেই আজকে তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করছি। তো আজকে মানে কি রান্না করব বুঝতে পারছিলাম না, কারণ এই 2-3 দিন তোমরা জানোই যে বাবার বাড়িতে গেছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে ঘোরাফেরাও হয়েছে আমাদের। তো বাজার হাট করার তো কোনো প্রশ্নই উঠছে না। কালকে রাতে বাড়ি ফিরেছি তখন মোটামুটি 10:30 মতন বেজে গেছিলো। তো সকালবেলা ওদেরকে আবার টিফিন বানিয়ে স্কুলে পাঠিয়ে আমিও কাজকর্ম সব কিছু সেরে নিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে ধীরে সুস্থে এখন ব্লগটা শেয়ার করি, কারণ দেখো বাড়িতে না থাকলে বরঞ্চ কাজ আরও বেড়ে যায়, আর বাড়িতে থাকলে ঠিক একটা সময় সময় কাজগুলো হতে থাকে। ঘুরতে গেছি, বাবার বাড়িতে গেছি, খাওয়া দাওয়া করেছি, সব ঠিক আছে, কিন্তু বাড়ির যে কাজটা প্রত্যেক দিন আমরা করে থাকি, তো সেই কাজগুলোর মধ্যে কিন্তু অনেক কিছু বাকি রয়ে গেছিলো। তারপরে অনেক কাজ বেড়েও গেছিলো, যেরকম জামা কাপড় কাচা, মানে সব জামা কাপড় কাচা হয়ে গেছে, শুধু হাতে করে যে জামা কাপড়গুলো কাচতে হবে সেইগুলোই কাচা বাকি আছে। সেগুলো আজকে আর কাচবো না, কারণ সময়ও সেরকম একটা হবে না। আর দ্বিতীয় কথা, যেগুলো আগে কেচেছি সেগুলোই এখনও শুকাতে পারিনি। আর শীতের বেলা তোমরা তো জানোই রোদ্দুরও সেরকম একটা জোর নেই, তার উপরে তাড়াতাড়ি বেলা চলে যায়। তো জামা কাপড় কিছু ঠিক করে শুকাবে কিনা জানি না, তো সেই জন্য দুটো দিন ওই জামা কাপড়গুলোকে শুকাতে হবে। দুটো দিন পরে আমি আমাদের হাতে কাচা জামা কাপড়গুলোকে ধোবো। তো আজকে সকালে আমি মাছ নিয়েছি, ফোন করেছিলাম মাছের জন্য, কারণ সবজি ওরা খেতে চাইবে না। বাবার বাড়িতে দু একটা করে সবজি করেছিল মা, তখনও খায়নি। তো সবজি করলেও মাছ মাংস ডিম কিছু না কিছু করতেই হবে। তো ভাবলাম মাছ দেখি আজকে কি পাওয়া যায়। তো শুধু ভোলা মাছ ছিল, তো অনেকদিন ভোলা মাছটা খাওয়া হয়নি, তো ভাবলাম যে ভোলা মাছ নিই। তো লাল ভোলা যেগুলো, তো সেই মাছগুলো নিয়েছি। এই দেখো সাইজটা কিন্তু বড়ই আছে, একটা মাছের থেকে মোটামুটি 3টে পিস করা যাবে, কিন্তু আমি 2 পিস করব। তো এখানে 5টা মাছ নিয়েছি, 600 মাছ হয়েছে। তো এগুলোকে আজকে আর আমি কেটে দিতে বলিনি, আমি বললাম যে আমি নিজে কেটে নেব। তো ওই জন্য এখন এগুলোকে বসে বসে আমি কাটবো। আর শুভ পুচকু শোনার জন্য ডাল করব, মাছের ঝোল হবে আর ভাত, আর সুজির জন্য মাছ আর ভাত। তো এক এক করে করতে থাকি। আমাদের এই চশমাগুলো দেওয়ার কথা ছিল সোমবার দিন, আগেই দিয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে, কারণ আমাদের রাত্রিবেলা ঠাকুর দেখতে না হলে খুব অসুবিধা হতো। আর আমার যেহেতু দূরের মানে জিনিস দেখাতে একটু প্রবলেম হয়, শুভরও দূরে দেখার প্রবলেম হয়, তো আমরা যেদিন থেকে চশমা দিয়েছে সেই দিন থেকেই কন্টিনিউ পড়ছি। আর সেই দিন থেকেই কিন্তু তোমরা ব্লগগুলো এরকমই পাচ্ছ যে চোখে সবসময়ই চশমা, হয়তো খুব কম টাইম চশমা ছাড়া ভিডিও করেছি। তো ভালো লাগুক চাই খারাপ লাগুক, নিজেদের শরীরের চিন্তাটা আগে করতে হবে, আর সেটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। তো চলো, এখন 2-3 দিন আনন্দ মজা করার পরে এখন আবার সংসারের হাল ধরার সময় চলে এসেছে। আমাকে মুদিখানা দোকানে যেতে হতো সকালে, কিন্তু গেলাম না, মাছ নিয়েছি যেহেতু আর এখন খুব একটা আর্জেন্ট নেই, কিন্তু আমাকে বিকালবেলা কিংবা সন্ধ্যেবেলার দিকে যেতে হবে। পুচকুসোনা শুভর টিউশন আছে, ওরা টিউশনে চলে গেলে তারপর আমি দোকানের কাজগুলো সেরে আসবো। কাজকর্ম সবই আমার কমপ্লিট, রান্নাটা করলে আর স্নান করলেই হয়ে যাবে। মাথার মধ্যে তেল দিলাম, কারণ এই 2-3 দিন ঘুরেছি তো ধুলো বালিতে, তো চুলগুলো তো এমনিতেও শ্যাম্পু করতেই হতো, তো সবার আগে তেল দিলাম, তারপরে হেয়ার প্যাকটা লাগাবো আর তারপরে শ্যাম্পু করব। তো মোটামুটি 12টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট করে নিলে সুবিধা হবে। তো চলো বন্ধুরা, আমি আমার কাজগুলো সেরে নিই, তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আশা রাখছি যে আগের যে ভিডিওগুলো তোমাদেরকে দিয়েছি তোমাদের সবার ভালো লাগবে, কারণ সব তো আর পোস্ট হয়নি এখনও। তো তোমরা এইভাবে পাশে দেখো, তাহলে আমি খুব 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 খুশি, এর থেকে বেশি আমার আর কিছু চাই না। তো চলো আবার পরে আসছি।
মাছ তো আমি খুব ভালো করে কাটতে পারি না, তবুও নিজের মতন করে যতটা সম্ভব হয়েছে কেটে নিয়েছি। মাছগুলোকে দুটো করেই পিস করেছি, বেশি ছোট করিনি। তবে এই মাছগুলো ভাজা রাখলে পরে পুচকুসোনা শুভর খেতে আর এখানে আছে ভোলা মাছ। তো ভোলা মাছের ঝোল করেছি আদা পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে। খেতে তো সবথেকে বেশি ভালো লাগে ধনেপাতা দিয়ে, কারণ এখন শীতের সময় ধনেপাতা বাটা দিয়ে যে কোনো মাছই খেতে টেস্টই আলাদা লাগে। কিন্তু আমার কাছে যেহেতু এখন ধনেপাতা ছিল না, তো ওই জন্য আমি কিন্তু মাছটাকে পেঁয়াজ আদা রসুন দিয়েই করে নিয়েছি। আর সুজিকে খাবার দিয়ে দিয়েছি, পুচকুসোনাকে আনতে যাওয়ার আগেই খাবারটা দিয়ে দিলাম। ওকে মাছ আর ভাত দিয়ে দিয়েছি, আর রাতের খাবারটাও ও রেডি করে নিয়েছি। আর এখানে কুকারে ভাত হয়ে গেছে, একদম গরম গরম ভাত, ধুঁয়ো উঠছে। এবার চলো পুচকুসোনাকে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে ভিডিওটা আবার পরে শেয়ার করব। এরপরে আবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, প্রায় এখন 5টা মতন বাজে। পুচকুসোনা পড়তে যাবে ভেবেছিলাম, কিন্তু আজকে ওর ছুটি, যেহেতু ওর ম্যাম এখনও বাড়িতে আসেনি, তো শুভই পড়তে যাবে শুধু। সন্ধ্যে 6টার থেকে পড়া আছে। তো আমি এখন জামা কাপড় যেগুলো ছিল শুকনো, এই দুদিন ধরে তো কেচে সব ধোয়াধুয়ি পরিষ্কার করছি, তো সেগুলোকে ভাঁজ করে রেখে দিচ্ছি। পুচকুসোনা শুভকে বললাম ঘুম থেকে উঠতে, কারণ সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের সময় শুয়ে থাকাটা ভালো না। তো ওদেরকে উঠিয়ে দিলাম। শুভ তো রেডি হয়ে বেরিয়ে গেল টিউশনের জন্য। আর তারপরে আমি এখন বিছানার চাদরটা পাল্টিয়ে দিচ্ছি। দু একদিন পর পর যেহেতু আমার চাদরটা পাল্টিয়ে নেওয়াটা একটা অভ্যাস, তো ওই জন্য আজকে ভাবলাম রাতে শোয়ার আগেই চাদরটা পাল্টিয়ে নিই, তো ওই জন্য সন্ধেবেলার দিকে পাল্টিয়ে দিলাম।
তো এখন বাজে 7:28। পুচকুসোনা আর আমি মুদিখানা দোকান থেকে আসলাম। যে কটা মুদিখানার জিনিস দরকার ছিল নিয়ে নিলাম। আর ঠাকুমা এসেছিল আমাদের বাড়িতে, তো ঠাকুমাকে ছাড়তে যাওয়ার সময় একবারে চলে গেলাম আমরা, দিয়ে দুজনা মিলে জিনিসপত্র নিয়ে আসলাম। আর ওই দেখো ললিপপ নিচে, দেখা ম্যাঙ্গো ললিপপ না ওটা, আমের টেস্ট, গন্ধটা তো আমেরই আসছে,
না না, এটা এটা অরেঞ্জের।
পাকা আম, অরেঞ্জের। তো মুদিখানা দোকান থেকে কী কী এনেছি তোমাদেরকে একবার আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তারপরে পুচকুসোনা আর আমি ওই ঘরে যাব। শুভ আসার টাইম হয়ে যাচ্ছে, শুভ পড়তে গেছে তোমাদেরকে যেমনটা বললাম। আর ঠাকুমা আমাদের জন্য কয়েকটা খাবার নিয়ে এসেছে, লুচি আলুর দম মিষ্টি, লুচি আলুর দম মিষ্টি। তো সেগুলোই মনে হচ্ছে রাত্রিবেলা খাওয়া দাওয়া করতে হবে আমাদের। ভাতও আছে, মাছের ঝোলও আছে, মাছ আছে, ওই দিয়েই হয়ে যাবে। আজকে রাতে আর কিছু রান্না করতে হবে না। কি ওটা মা কালী, মা কালী ললিপপ খায়, সেই না বটে।
এবার থেকে যখনই আমি সাজবো, যখন জিভ লাল করতে হবে, আমি না ললিপপ খেয়ে নেবো, তাহলে আমারও ফায়দা, আমার জিভেরও ফায়দা।
তো ফুড কালার লাগালেই তো হয়ে যাবে, জিভে ফলের রং লাগালেই হয়ে যাবে।
এটা খেলেও হবে যাবে।
তো চলো জিনিসগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। তো দোকান থেকে সবার আগে নিলাম খাতাটা। আগের দিন খাতাটা দিয়ে এসেছিলাম, অর্ধেক মাল এনেছিলাম, অর্ধেক বাকি ছিল, তো আজকে খাতাটা নিয়ে আসলাম। দেখো শোনা, এখানে আছে কাঁচা লঙ্কা, ফ্রিজে রাখলে এটা মোটামুটি আমার এখন 15 দিন মতন চলে যাবে।
লঙ্কা, আদা,
আদা, এক মাসের জন্য আদা। তারপরে দুটো সয়াবিনের প্যাকেট, আমরা রাজা সয়াবিনটা খাই, ওটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ওটা দাও আমাকে, দাও।
ছোলা।
ছোলা না, এটাতে আছে বাদাম, ছোলা বাদাম ভিজাই যে বাদাম শেষ হয়ে গেছিলো। ওরকম করে না, এটা চিড়ে, চিড়ে সুজির আর আমাদের খাওয়ার জন্য এটা হচ্ছে চিড়ে।
এটা বাদাম, এটা বাদাম, ওটা ছোলা।
এখানে আছে দুপাতা কফি। এখন শীতের সময় তো চা কফিটা একটু প্রয়োজন পড়ে, সন্ধ্যের দিকে বিশেষ করে। এখানে আছে পাঁপড়। আমরা এই পাঁপড়টাই বেশিরভাগ খাই, কারণ এটা আমাদের খাওয়া হয় ডাল দিয়ে পাঁপড় ভাজা, ওই জন্য ছোট পাঁপড় সব থেকে ভালো। একটা একটা করে নেবে আর খাবে। আর পুচকুসোনার ফেভারেট ম্যাগি, ছোট ম্যাগির প্যাকেট নিয়েছি তাই 10টা, বড় নিলে পরে 5টা মতন নিতাম। এই যে 7 টাকা দাম।
একটাতে চলে তো,
ও এখন তো 7 টাকা হয়ে গেছে ম্যাগি, 5 টাকা নেই।
এরপরে 15 টাকা হয়ে যাবে দেখবা।
তারপরে এখানে আছে এই যে রসুন, এ দেখো, তবে এগুলো নতুন রসুন নয়, পুরনো রসুন। নতুন রসুনগুলো একটু কাঁচা কাঁচা হয় আর অনেক সময় পচাও বেরোয়। এই যে এখানে হচ্ছে নুন, টাটা সল্ট। আর তারপরে আছে 1 কেজি মুসুরির ডাল। একটু সাবধানে খোল সোনা, সব বেরিয়ে আসছে প্যাকেট ফেটে। আর এখানে আছে দুটো ফরচুনের সর্ষের তেল। ঠাকুরের তেল তো এখন আছে পুরো এক বোতল ধরা বলতে গেলে। তো এই দুটোর মধ্যে থেকে একটা খুলবো কালকে। খাবারের ওখানে সর্ষের তেল মোটামুটি একদমই বাড়ন্ত। তো এই যে
সর্ষের তেল বলে সর্ষে দেখাচ্ছে,
মাস্টার্ড অয়েল, হ্যাঁ সর্ষে থাকে। তো এই হচ্ছে আজকে আমার মুদিখানা দোকানের বাজারপত্র। তার আগে আলু পেঁয়াজ সবই তো নিয়ে এসেছি আগের দিন রাসের আগে আগে। তো যে কটা বাকি ছিল সেই কটা আজকে নিয়ে আসলাম। তো আরেকটা কথা যেটা তোমাদেরকে আমার বলা হয়নি, তো আমাদের সামনেই যে ছোটো মায়ের মন্দিরটা আছে, তো ওখান থেকে আমাদেরকে রাসের জন্য বিল দিয়েছিল। তো চাঁদাতে কেটেছিল 701 টাকা, 701 টাকা চাঁদা দিয়েছিল। তো সেখান থেকে মানে বিল তো মানে ওদেরকে তো চাঁদা দেওয়াই হয়নি, এই কদিন ওরা ঠিক করে আসেনি। আজকালের মধ্যে আসছিল, আমার কাছে টাকাও ছিল না। দিয়ে ওই জন্য আমি আবার বললাম মুদিখানা দোকানে যখন যাব তখন ওখানে গিয়ে অনলাইন পেমেন্ট করে দেবো ওখান থেকে ক্যাশ নিয়ে। তো তারপরে দেখলাম ওনাদেরই একজন মেম্বার এলো, দিয়ে এসে বললো যে ফোনপে করে দিতে। তো 701 টাকা চাঁদা করেছিল, কিন্তু আমাদের যতটুকু যার সামর্থ্য আমরা তেমনটাই দিয়ে থাকি, কোনো জোড়াজুড়ি নেই। তো আমি 300 টাকা মতন চাঁদা দিয়েছি। রাসের তো সব কিছু মোটামুটি বলতে পারো যে কমপ্লিট হয়ে গেছে সব জায়গাতেই, ঠাকুরও বিসর্জন হয়ে গেছে, প্যান্ডেল খোলা হয়ে গেছে। তো আমাদের এখানকার ঠাকুরটা এখনও আছে, প্যান্ডেল খোলা হলেই মনে হচ্ছে বিসর্জন দেবে। তো চাঁদাটা আজকে দিয়ে দিলাম 300 টাকা, আর জিনিসপত্রগুলো নিয়ে আসলাম। তো আমাদেরকে রাসের সময় খালি এক জায়গাতেই চাঁদা দিতে হয়, আর সেটা হচ্ছে পাড়ার তরফ থেকে এই ছোটো মায়ের মন্দিরে যেখানে রাসের ঠাকুরটা হয়। বাকি আদার্স সেরকম কোনো কিছুতে আমাদেরকে চাঁদা দিতে হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আবার শুভ আসুক।
হয়তো বড় ছিল, ছোট।
হয়ে গেল চারটে।
শুভ আবার আসুক, তারপর আবার ব্লগটা শেয়ার করবো। ততক্ষণ জিনিসপত্রগুলো জায়গা মতন রেখে দিই। কাঁচা লঙ্কা, আদা এগুলো এখনই ফ্রিজে রেখে দিতে হবে, আর বাকি জিনিসগুলো ডাব্বার মধ্যে ভরে দিই।
ব্রাশ করছি।
তো ঠাকুমা কি কি নিয়ে এসেছে, কি কি দিয়ে গেল তোমাদেরকে বললাম। এবার শুভ আসলে পরে তোমাদেরকে দেখাবো। সন্ধেবেলা খাওয়ার জন্য পুচকুসোনার জন্য এখানে করে দিলাম ম্যাগি সেদ্ধ, শুধু নুন দিয়ে। ও মশলাটা পছন্দ করে না খেতে, তাই শুধু নুন দিয়ে ম্যাগি সেদ্ধ। শুভ আর আমার জন্য করেছিলাম চা। শুভ যেহেতু এখনও টিউশন থেকে চলে আসবে, টোস্ট বিস্কুট দিয়ে দুজনে মিলে চাটা খেয়ে নেবো। আর তারপরে রাত্রিবেলার খাবার কি আছে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তবে আজকে ভিডিওটা খুব বেশি বড় করতে পারিনি, ছোটোর মধ্যেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আগে কয়েকদিন তোমাদেরকে আমি তো অনেকটা বড় বড় ভিডিও দিয়েছিলাম রাস পূর্ণিমা উপলক্ষে আমরা কি কি করেছি, কোথায় ঘুরতে গেছি। তো ওই জন্য আজকে ভিডিওটার মধ্যে বেশি কাজকর্ম অ্যাড করিনি। ঠাকুমা দিয়ে গেছে এই বিভিন্ন ধরনের মিষ্টি, যেগুলো একসাথে ক্যারি ব্যাগে আনার কারণে একটু নরম হয়ে গেছিলো। তারপরে হাতে বানিয়েছে গুড়ের বাতাসা দিয়ে পায়েস, কিশমিশ কাজু সব কিছু দিয়ে, তার সাথে আছে লুচি, আলুর দম। সন্ধেবেলা ঠাকুমা এসেছিলো, খাবারগুলো দিয়ে গেছে তোমাদেরকে যেমনটা বলেছিলাম। তো এটা খাওয়ার পরে আমরা রাতে আর ভাত মাছ কেউ কিছুই খেতে পারিনি, সেগুলো রাখাই ছিল। তো এইটা দিয়েই আমাদের ডিনার হয়ে গেছে তিনজনার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হবে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.